দেখেন লাউটা একদম কচি। এই লাউটা দিয়ে আমি তরকারি রান্না করবো না, আমি লাউটা দিয়ে আজকে পায়েস রানবো। তো পায়েসটা আমি কেমনে রান্ধি সেই আপনারা দেখতে থাকবেন। লাউটা আমি কাইটে নিব, একদম কচিটা এটা। এবার বুকাটা ফেলাই দিব। এই পায়েস রান্না করলে এই কচি লাউটা রান্নলেই ভালো হয়, যত কচি হবে তত ভালো হবে। এবার লাউটা আমি কুচাই দিব। আমার কুচানো হয়ে গেছে, এবার আমি লবণ দিয়ে মাখাই থুবো। লবণ দিয়ে মাখাই না হয়ে গেছে, এবার এটার মধ্যে রেখে দেবো, জলটা ঝরে যাবে। এখানে আমার 1 কেজি দুধ আছে, এবার দুধটা আমি চুলায় চাপাই দেবো। আস্তে আস্তে জাল দিয়ে দুধটা অর্ধেক করতে হবে। দুধটা আমার জাল হয়ে গেছে, এর মধ্যে কিশমিশটা দিয়ে দিব, এলাচ দিয়ে দিব, 150 গ্রাম চিনি আছে, চিনিটা দিয়ে দিব। এবার লাউটা দিয়ে দিব।
পায়েসটা রান্না হয়ে গেছে, এবার আমি নামাই দেবো। এই দেখেন কি সুন্দর হয়েছে গাঢ় করা। পায়েসটা খুব ভালো হয়েছে। আমি যেরকম ভাবে পায়েসটা রান্নলাম এরকম করে আপনারা বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখবেন।